আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম নিরামিষ কুমড়ো রেসিপি। পাঁচফোড়ন দিয়ে এভাবে কুমড়ো রান্না করলে যে কোনো দিন কুমড়ো খায়নি সেও আঙ্গুল চেটে খেতে বাধ্য। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর Subscribe করতে ভুলবেন না। কিন্তু আমি একটা বড় মিষ্টি কুমড়া নিয়েছি, পাকা মিষ্টি কুমড়া, অর্ধেকটা ছিল তার অর্ধেকটার অর্ধেকটা নিয়েছি, মানে একটা মিষ্টি কুমড়া 4 ভাগের এক ভাগে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি 1 চা চামচ পাঁচফোড়ন নিয়েছি। আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমি চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে দিয়েছি কিছু পরিমাণে। আর তেলটা গরম হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজের ভিতরে 2টা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। দেখেন মরিচটা একটু নেড়ে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াটা দিয়ে 2-1 সেকেন্ড নেড়েই আমি সাথে সাথে পানি দিয়ে দিব, নাহলে হলুদটা পুড়ে তিতো হয়ে যাবে আর তরকারিটা তখন আর খাওয়া যাবে না। এখন আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম আর 1 চিমটি পরিমাণে ভাজা জিরা গুঁড়া। আপনারা কাঁচা জিরা গুঁড়াটা দিতে পারেন বা জিরা বেটে দিতে পারেন। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর লাল শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু মশলাটা ভাজা ভাজা করে নিব যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। দেখেন খুব ভালোভাবে কষিয়ে একেবারে আমি শুকনা শুকনা করে নিয়েছি। এখন আমি মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আবার পানি দিয়ে দিলাম কিছু পরিমাণে। পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই মশলার পানিটা ফুটে আসলে আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি ফিরে এলাম 5 মিনিট পর। দেখেন এভাবে আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরা 2-3 বার নেড়ে নিয়েছি যাতে মশলাটা নিচে লেগে পুড়ে না যায়। আর মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। ওই জন্যে অবশ্যই আপনাদের একটু পরপর নেড়ে দিতে হবে। আর মশলাটা দেখেন একেবারে শুকিয়ে গিয়েছে। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে 2 বাটি পানি দিয়ে দিব একেবারে সিদ্ধর জন্য। তো 5 মিনিট আমার একটু একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও 2 বাটি পানি দিয়ে একেবারে সিদ্ধ করে নিব। আর পানি দিব না, এই পানি শেষ। দেখেন এখন আমি একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওইদিকে আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হচ্ছে। আমি আরেক চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে আমি পাঁচফোড়নটা ভেজে নিব। আর চুলাটা আমি মিডিয়ামের চেয়ে লোতে রেখেছি। এভাবে আমি পাঁচফোড়নটা চুলাটা আস্তে রেখে ভেজে নিতে হবে। পাঁচফোড়নটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাঁচফোড়নটা ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। আর এদিকে দেখেন আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 9 মিনিট পর ফিরে আসলাম। 9 মিনিটে আমার মিষ্টি কুমড়াটা একেবারে সিদ্ধ হয়ে গেছে আর হয়ে গেছে রান্নাটা। দেখেন এখন লবণটা চেখে নিতে হবে ঠিক আছে কিনা। যদি লবণ লাগে তো লবণটা আপনারা দিয়ে দিতে পারেন। তো এখন আমি যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা উপর দিয়ে আমি ছিটিয়ে দিলাম। পাঁচফোড়নটা ছিটিয়ে দিয়ে আমি আরও 1 মিনিট ফুটিয়ে নিব খুব ভালোভাবে। তো 1 মিনিট আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নিব আর চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা হয়ে গেছে। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।